হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, ছুটির দিন, আর আজকে দুপুরবেলা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আমি, মা আর মেয়ে চলে গেছিলাম আমাদের বাড়ির পাশের মাঠে। আসলে এই শীতকালগুলোতে যখনই মাঠের মধ্যে যাওয়া যায়, চারিদিকে দেখি শুধু সর্ষের ফুল আর বিভিন্ন শীতকালীন টাটকা সবজি, আর সেগুলোই নিজের হাতে আজকে তুলে বাড়িতে নিয়ে এলাম।
এই দেখ বাবা, এখানে একটা ফুলকপি আছে।
তাই দেখি,
হ্যাঁ, ওটার ওপর ফোকাস করো। হ্যাঁ, ঠিক আছে, এই দেখো, দেখলা এটা?
বাহ, হুম, ভালো ফুলকপি, তাই না?
হ্যাঁ,
চলো তো, আরো অনেক ফুলকপি আছে, ওইটাই ওইটাই গিয়ে দেখি। ও বাবা, এটা কই দুগুনি ফুলকপি, এটা কই দুগুনি, বাহ,
ফুটে গেছে। এই এটা এই ইয়ের থেকে।
বেশ ভালো ফুলকপি।
হুম, হ্যাঁ,
চলো, ও মা গো, এক্ষুনি পড়তাম।
এই যে এইটা, এইটা সবকটাই ভালো।
কি?
এই দেখো, দেখেছ?
হ্যাঁ, এটাও ভালো।
এটা পাতা সমেত নেবো, কারণ এই পাতাগুলো খাওয়া যাবে, কচি পাতা একদম।
হুম,
হুম, এই ফুলকপির ক্ষেতটা থেকেই নিচ্ছি, নতুন ফুলকপির খেতে যাচ্ছি না। আগের দিন যে নিয়েছিলাম ফুলকপি, ফুলকপিগুলো খুব স্বাদের ছিল। ওরা বাগানটা কেটে দিয়েছে, আর অল্প সামান্য যা আছে, এসে দেখছি দু চারটে রয়েছে। তো ভাবছি যে এখান থেকে দু চারটে ফুলকপি নিয়ে যাই। মা বলছে যে এই ক্ষেত থেকে নিয়েছিলি, এত সুন্দর খেতে। আবার আমার স্টুডেন্টের সঙ্গে দেখা হয়েছে, বলছে ম্যাম আমাদের ওই ক্ষেত থেকে গিয়ে আপনি মূলো তুলে নেবেন, আর বাকি ওলকপিও তুলে দেবে, আর ওখান থেকে পালং শাক নিয়ে নেব। মানে মোটামুটি পুরো সবজি বাজার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। দেখি আরও তুলে নিই এখান থেকে। এত ভাল লাগছে, মা এসে এত খুশি। মা তো এমনিতে হ্যাঁ, ছোটবেলাটা মায়ের একেবারে ছোটবেলা বাংলাদেশে কেটেছে, চাষি পরিবারের মেয়ে। তো মা এত কিছু দেখে এত খুশি, চারিদিকে শুধু দেখে যাচ্ছে। আর জানি না, আমার এই সমস্ত পরিবেশ মানে দারুণ লাগে আর কি, মানে অসম্ভব সুন্দর লাগছে, আর ভালোও লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। হুম হুম, খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ, কোথায়? আচ্ছা ঠিক আছে, দেখছি, চলো
না, ওখানেই থাকো, ওখানেই থাকো, আমি আস।
এসো। যে রবিবারে, আজকে রবিবার, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়েই চলে এসেছি মাঠে। মাঝে মাঝে এরকম মাঠে আসতে হবে, মানে এরকম সুন্দর পরিবেশ তো সব সময় পাওয়া যায় না, ঠিক আছে? তো আরও জিনিসপত্র আমরা তো ওই যে এসছে ওলকপির লোক, ঠিক আছে? হ্যাঁ,
লাস্ট টাইম যখন আমি বান্ধবীদের সঙ্গে পিকনিক করতে এসেছিলাম, সেই সময় এখান থেকে দু চারটে ওলকপি তুলে নিয়ে গেছিলাম। মা রান্না করে দিয়েছিল, ডালের মধ্যে দিয়েছিল, এত সুপার খেতে, আমার মেয়ে পর্যন্ত খেয়েছে, মানে সেই মোমের মতন গলে গেছিলো। তো তাই জন্য ভেবেছি যে আজকে যতক্ষণে এসেছি মালিকের সঙ্গে দেখা করে ওলকপি তুলে নিয়ে যাব। তাই এই আমার স্টুডেন্টের মামা তুলে দিচ্ছে, আর মালিক ওই দিকটায় দাঁড়িয়ে পাশের ক্ষেত থেকে ফুল তুলছে, রজনীগন্ধা ফুল। এত ভালো খেতে, মানে কি বলবো।
এই যে প্রচুর ওলকপি আমি তুলিনি, দাদাই তুলে দিয়েছে। আর ওই যে ওই পাশের দাদার ক্ষেত, ঠিক আছে?
ওই যে।
হ্যাঁ, ওই যে ওইদিকে। আর এই যে এত ওলকপি, পিছো পেছো, পিছিয়ে যাও পিছিয়ে যাও, থাক এখানে, এবার তো নিয়ে যাওয়াই মুশকিল হবে, জায়গায় জায়গায় থাক এখানে এরকম ভাবে, ঠিক আছে?
সবগুলোর পাতা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, সাইড থেকেও ভালো লাগছে তোকে।
আপনাদের নিয়েছে গো? হ্যাঁ, লাগাবেন বাড়ি গিয়ে একটা একটা করে হয়ে যাবে। আমি আবার হাটেতে নিয়ে এসে দশ বারোটা চারা
কি একটু রোদ বেশি লাগতে হবে নাকি রে?
হয়ে যাবে।
মা দেখাও। বাহ, হুম হুম, মাথা লেলিয়া। এই যে বাবাই, আসতে যাও, পড়ে যাবে কিন্তু। আহ
তুমি আমার দিকে একটু তাকাও, তুমি আমার দিকে, তুমি আমাকে একটু ফিল্ম করো।
হুম, আর ওই যে পালংয়ের মানুষ আছে, খেয়ে ফেলো খেয়ে ফেলো।
মোটামুটি জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এখন পালং শাকের ক্ষেতের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর ওই দাদাও চলে এসছে, সে এখন কেটে নিয়ে যাচ্ছে, কালকে বিক্রি করবে বলে।
মনে হয় বাড়ি ঘরও আছে নাকি? ওই যে দেখাচ্ছে
ওই পিছনের দিকে আছে বোধ হয় নাকি? আচ্ছা,
ওই যে ওই সাইডটাও একটা বাড়ি মনে দেখাচ্ছে, আর ওইখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প করে তুমি খাওয়ার জন্য দাও।
নাহলে আরো সে এক কাছে পালং নিয়ে আসি, চার দিন করে পাঁচ দিন করে খাওয়া হয়।
না না না, অনেক বলো কত খাওয়া যায়, আর মানুষ আরো বেশি হলে হয়। এই তিনটে প্রাণী,
তা আমার দিকে আমি তো খাই না।
ছেলে মানুষ, ছেলেরা তাও একটু বেশি খায়, ছেলেও নেই বাড়িতে। করছিস, করে দিচ্ছিস? হ্যাঁ, হ্যাঁ, ওটা দিয়ে বাঁধা আবার নিচ্ছিস?
হ্যাঁ। ওরে বাবা,
আমি ধরে দিচ্ছি। না না, আমি ধরে দিচ্ছি, আমি পারবো।
উনি আমাদেরকে প্রচুর পালং কেটে দিয়েছেন, আরও নেওয়ার কথা বলছিলেন, বলছিলেন যত ইচ্ছা নিয়ে যাও। যাই হোক না কেন, সূর্যটা আজকে এত সুন্দর লাগছে, চারিদিকের পরিবেশটা অসম্ভব সুন্দর লাগছে আজকে। আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে স্টুডেন্টের সাথে। আর এত সবজি যে কিসে করে নেবো, একটা ব্যাগ আনার কথা ছিল, সেটাও আমি ভুলে গেছি।
মামাদের ক্ষেত থেকে সব সময় দৌড়া দৌড়া তুলতো মামিদের সঙ্গে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো অন্যদিন আসবো আমরা।
সন্ধে প্রায় লাগবো লাগবো, কিন্তু কিছুতেই আমাদের এই জায়গা ছেড়ে বেরোতে ইচ্ছা করছে না। মাও অনেকদিন পরে এরকম মাঠের মাঝখানে এসে ভীষণ খুশি, আর আমার মেয়েও ভীষণ খুশি। আসলে আমার মা তো চাষির মেয়ে, সেই জন্য এই সমস্ত পরিবেশ মায়ের সবই চেনা পরিচিত। তাই পুরোনো দিনের গল্প করে করে আমরা অনেকক্ষণ ধরে এই সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছি।
সাদা মূলো নিয়েছি, আমার স্টুডেন্ট দিয়েছে ওদের ক্ষেত থেকে, আমি আবার নিজে হাতে দুটো তুলে নিলাম। ব্যাস, মূলো নিয়েছি, পালং শাক নিয়েছি, ফুলকপি নিয়েছি, ওলকপি নিয়েছি,
আমি একটু ওলকপি তুলতে যাই। আমি একটু ওলকপি তুলতে চাই।
বাঁধাকপি নিয়ে পেলাম না, কারণ মাঠের এই সাইডটায় বাঁধাকপি এখন নেই।
আমি একটু তুলতে চাই ওলকপি।
হ্যাঁ,
আমি একটু ওলকপি
আমার মেয়ে খুব করে বায়না করছে ও ওলকপি তুলবে, তো যাই হোক ও দুটো ওলকপি তুলে নিচ্ছে। আসলে আমরা যখন ছোটো ছিলাম না, মামার বাড়িতে যেতাম, মামার বাড়ির পাশেই বিশাল বড় এরকম ক্ষেত ছিল, সেখানে গিয়েই আমরা দুই বোন ব্যাগ নিয়ে যেতাম, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, বেগুন, শিম, টমেটো যা পেতাম সমস্ত কিছু ব্যাগে ভরতাম। মানে দাদুর জমি হলেও ভরতাম, না হলেও ভরতাম। যাই হোক, সেগুলো তার বাচ্চারা এখনকার দিনে পায় না, সেই জন্য মেয়েকে ভাবলাম এইভাবে নিয়ে আসি, নিজের হাতে তোলার একটা আলাদা মজা।
ওলকপি নিলাম, ফুলকপি নিলাম,
হুম হুম, বাহ, ওটা বেঁধে ফেলেছে পুরো একদম।
ভালো করে মূলো নিলাম,
হুম, আর হুম, এই আর নেই তো এখানে কিছু, তাই না?
পালং নিলাম, বেশি।
তাহলে একটা ফুলকপি আর টমেটোর চারা, টমেটোর
হুম
ওইটা তো চারাগুলো তো মরে গেল।
চারা
হ্যাঁ, আর এই দেখো টমেটোর চারা, এই দেখো টমেটোর চারা।
না না,
ওই যে ওইটা দেখে,
ব্যাস ওঠানো হয়ে গেছে সব। যা সবজি এখানে ছিল, টমেটো এগুলো এখানে নেই, এই মাঠে নেই, যা যা ছিল মোটামুটি সবই নিয়েছি আমরা।
ওইটা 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 ওইটা।
আর কেউ দাম নেয়নি, সবাইকে বলেছি, জমির মালিককে বলেছি, কেউ দাম নেয়নি। বলছে যে না, এমনিতেই সবজির ইয়ে নেই, খাওয়ার জন্য নেবেন নিয়ে যান, কেউ দাম নেয়নি। আর কি বলবো, যাই হোক, আমরা খুব সুন্দর ভিডিও করেছি। মানে সুন্দর ভিডিও বলতে এই জায়গায় আসলে পরে মাঠের মধ্যে ভিডিও এমনিই সুন্দর হয়ে যায়, তার জন্য আলাদা করে কোনো এক্সট্রা খাটনি খাটার কোনো প্রয়োজন হয় না। তো আমাদেরও তাই হয়েছে। পরিবেশ এত সুন্দর, এত সুন্দর পরিবেশ যে এমনিতেই এত সুন্দর ভিডিও হয়ে যাচ্ছে, মানে দেখতে এত অপূর্ব লাগছে, মন চাইছে না যে বাড়িতে যাই, সত্যি বলছি। দেখুন আকাশটা, তার সঙ্গে পেছনে এই যে সুন্দর সর্ষের ক্ষেত, ঠিক আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে অপূর্ব, অপূর্ব যাকে বলে। যাই হোক, রবিবারের একটা বিকেল খুব সুন্দর কাটলো আমাদের। এর আগে আমরা পিকনিকে এসেছিলাম, তখনও খুব সুন্দর কেটেছিল, কিন্তু এই কাটাটা আবার অন্যরকম। যাই হোক, মাও খুব খুশি হয়েছে, মেয়েও ভীষণ খুশি হয়েছে। আর তাই জন্য সমস্ত সবজি নিয়ে এবার বাড়ির দিকে যাব। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমি শুধুমাত্র ভিডিও করব বলে এখানে আসিনি, আসলেই আমার এরকম মানে গ্রামাঞ্চল, গ্রাম পরিবেশ এই সমস্ত কিছু আমাকে বেশি টানে। মানে শহরাঞ্চলের সমস্ত ভালো, সবাই যেরকম সোকল্ড বলে না যে শহরে এত কিছু আছে অত কিছু আছে, তার থেকে বেশি আমার গ্রাম আমাকে ভীষণ টানে। আর এই রকম পরিবেশ আমার মনে হয় যেন আমি কখনো রিগ্রেট করব না যদি মানে আমাকে অপশান দেওয়া হয় গ্রামে থাকবে না শহরে থাকবে, তো আমি যদি বলি যে আমি গ্রামে থাকবো, তাহলে আমি কখনো রিগ্রেট করব না যে কেন শহরে গেলাম না, ঠিক আছে। যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।
আমার স্পেশালি ভীষণ ভালো লাগলো। আর এটা আমার সারা জীবনের সঞ্চয়, আমি সেই হিসাবেই করি, মানে এটা ভেবেই করি যে এগুলো আমার সারা জীবন থাকবে। মানে আমি যতদিন থাকবো আমি দেখবো এই ভিডিওগুলো, যে কোনো এক সময় কোনো একদিন আমরা এরকম গেছিলাম। তো সেই ভেবেই আমার ভিডিওগুলো প্রত্যেকটা করা। এমন নয় যে একেবারে এখান থেকে আমাকে বিশাল একটা কিছু করতে হবে বা কিছু হবে সেরকম আশা আমি রাখি, এরকম কোনো ব্যাপার নেই। এটা আমার ভালো লাগার, ভালোবাসার জায়গা। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির মতন সুন্দর থাকবেন, এটাই বলবো। চলুন আজকের মতন টাটা। আকাশটা জাস্ট দেখার মতো, দেখার মতো সুন্দর। Okay, bye bye, tata.
আমি আগেই বলেছি আমি কোনো ব্যাগ নিয়ে আসিনি, আর সবজি অল্প অল্প করে হলেও অনেক হয়ে গেছে একবারে। আর এইগুলো আমার স্কুটি পর্যন্ত নিয়ে যাওয়াটাও অসম্ভব ছিল, তো ওই দাদারাই নিজেরাই সমস্ত কিছু দেখে গুছিয়ে ভালো করে বেঁধে দিয়ে পুরো একেবারে আমার স্কুটি পর্যন্ত পৌঁছে দিয়েছে। এদের মানে এই ব্যবহার যে এত সুন্দর, এরা মানে একদম মাটির মতো সহজ সরল মানুষজন, সেই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। দেখুন কি পরিমাণে জিনিসপত্র, মানে আমাকে বলতেও হয়নি, তারা নিজেরাই করে আমাদের সঙ্গে অনেক গল্প করলেন, আমাদের বাড়ি কোথায়, কী বৃত্তান্ত, এই সমস্ত কিছু গল্প করে সমস্ত জিনিস নিয়ে আমাদেরকে একদম স্কুটি পর্যন্ত পৌঁছে দিলেন। সত্যি এগুলোই মানুষের ব্যবহারগুলো মনে রাখার মতন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।